Welcome back to my YouTube channel Duck Farm. Dear viewers, আপনারা দেখছেন খুলনা দৌলতপুরের সর্ববৃহৎ হ্যাচারি থেকে অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো। প্রিয় ভিউয়ার্স, আপনারা অনেক সময় অনেক জায়গা থেকে বাচ্চাগুলো সংগ্রহ করে প্রতারণার শিকার হয়ে থাকেন, অর্থাৎ আপনাদেরকে মেয়ে বাচ্চা বলে ছেলে বাচ্চা দিয়ে থাকে। প্রিয় ভিউয়ার্স, দেখুন আমরা একটা একটা করে ধরে ধরে উন্নত প্রযুক্তিতে আপনার ছেলে বাচ্চা এবং মেয়ে বাচ্চা পৃথক করে সম্পূর্ণ আপনাদের অর্ডারকৃত বাচ্চাগুলো আমরা সারা বাংলাদেশব্যাপী সেল করে থাকি। প্রিয় ভিউয়ার্স, দেখেন পার পিস বাচ্চা আমরা সম্পূর্ণ ছেলে বাচ্চা এবং মেয়ে বাচ্চা আলাদা করে করে আমাদের যে সমস্ত অর্ডারগুলো ছিল সেই সমস্ত জায়গায় আজকে অর্ডারগুলো আমরা ডেলিভারি করতেছি। প্রিয় ভিউয়ার্স, তাই আপনারা যারা বিভিন্ন জায়গা থেকে অর্ডার করে প্রতারিত হয়ে থাকেন সে সমস্ত প্রিয় ভাই বোনদেরকে বলবো, আপনারা অরিজিনাল মেয়ে বাচ্চা অর্থাৎ মায়া বাচ্চা 100% গ্যারান্টি সহকারে আমাদের হ্যাচারি থেকে সংগ্রহ করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে যে সমস্ত ভাই বোনেরা দূর দূরান্ত থেকে অর্ডার করেছিল, আমরা একটা একটা করে ধরে ধরে ছেলে মেয়ে পৃথক করে যার যে অর্ডার ছিল তাদের অর্ডার অনুযায়ী আমরা তাদের সুন্দর প্রসেসিং করে পার্সেল করে তাদের ঠিকানায় আমরা পৌঁছে দিচ্ছি। প্রিয় ভিউয়ার্স, তাই আপনারা যারা সময় উপযোগী এবং সেরা ডিম উৎপাদনকারী এই খাকি ক্যাম্বেল হাঁসের খামার করতে চান এবং আপনি অতি অল্প সময়ের মধ্যে অধিক পরিমাণ লাভবান হয়ে উঠতে চান, সে সমস্ত প্রিয় ভাই বোনদেরকে বলবো আপনারা আমাদের হ্যাচারি থেকে 100% গ্যারান্টি সহকারে মেয়ে বাচ্চা সংগ্রহ করতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন খুলনা দৌলতপুরের সর্ববৃহৎ হ্যাচারি থেকে নতুন যে ভাই বোনেরা আছেন, আপনারা সময়ের সাথে সাথে নতুন নতুন ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের খামারের সঙ্গেই থাকবেন। প্রিয় ভিউয়ার্স।